আমি তো বলি আমার ওসমানের মাথায় গুলি লাগে না, আমার বাংলাদেশের মাথায় গুলি লাগছে, স্বাধীনতা সার্বভৌমত্বের মাথায় গুলি লাগছে।
জিয়াউর রহমানের পর BNP র হাল ধরেছিলেন গৃহবধূ খালেদা জিয়া। ওসমান হাদির পর তার ইনকিলাব মঞ্চের হাল ধরবেন কে? এখানে সবচেয়ে বেশি আসছে তার বোন মাসুমা হাদির নাম। শুধু ইনকিলাব মঞ্চ নয়, মাসুমা হাদিই হতে যাচ্ছেন Dhaka-8 আসনে হাদির পরিপূরক। অর্থাৎ মির্জা আব্বাসের বিপরীতে তিনি প্রার্থী হবেন। ওসমান হাদি একবার বলেছিলেন, "The person can die, idea can not die." Hadi মরে গেছেন, তবে তার আইডিয়া মরেনি। তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে এগিয়ে আসছেন তার বোন মাসুমা হাদি।
তারা আওয়ামী লীগ চাইতেছে নির্বাচন বানচাল করতে হইবে।
ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে চাইছে, এমন মন্তব্য করে হাদির ছোট বোন মাসুমা হাদি বলেছেন, সেটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। মাসুমা বলেন, নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না, সন্ত্রাসীদের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। এ লড়াই 200 বছরের লড়াই মন্তব্য করে তিনি বলেন, যে দলের হোক, যে জাতের হোক, আমাদের একটাই কথা, ইনসাফের বাংলাদেশ হইতে হবে। আমরা কোনো রাষ্ট্রের তাবেদারিতে থাকতে চাই না, আমরা মেরুদণ্ড সোজা করে বাঁচতে চাই। এমন ইনসাফের বাংলাদেশ গড়তে চাই যেখানে একজন মন্ত্রীর সন্তান যে সুবিধা পাবে, একজন রিকশাচালকের সন্তানও একই সুবিধা পাবে। এই রাষ্ট্র কায়েম করতে হবে। মাসুমা হাদির এসব কথা তার নেতৃত্বগুণকে সামনে আনছে। তিনি তার ভাইয়ের মতো ভারত বিরোধী মানসিকতা পুষেছেন, রয়ের বিরুদ্ধে কথা বলেছেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে Dhaka-8 আসনটি সবসময়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চ্যালেঞ্জিং একটি এলাকা হিসেবে বিবেচিত। এই আসনের রাজনীতির ময়দান যখন ওসমান হাদির মতো একজন আপোষহীন এবং আধিপত্যবাদ বিরোধী নেতার অভাব অনুভব করছে, ঠিক তখনই সেই শূন্যতা পূরণে মাসুমা হাদির নাম উঠে আসা এক নতুন রাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে। ওসমান হাদি কেবল একজন সম্ভাব্য সাংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন না, বরং তিনি ছিলেন রাজপথের এক লড়াকু কণ্ঠস্বর, যার রাজনীতির মূল ভিত্তি ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কঠোর অবস্থান। তার আকস্মিক মৃত্যু তার অনুসারী এবং সাধারণ মানুষের মধ্যে যে শোকের ছায়া ফেলেছে, তাকে শক্তিতে রূপান্তর করে এখন মাসুমা হাদিকে সামনের সারিতে নিয়ে আসার একটি জোরালো দাবি উঠেছে। রাজনীতিতে পরিবারের উত্তরাধিকার সবসময় একটি আবেগপ্রসূত বিষয়। তবে মাসুমা হাদির ক্ষেত্রে এটি কেবল উত্তরাধিকার নয়, বরং একটি আদর্শিক লড়াইয়ের ধারাবাহিকতা হিসেবে দেখা হচ্ছে। মাসুমা হাদি যখন তার ভাইয়ের শোককে শক্তিতে রূপান্তর করার অঙ্গীকার নিয়ে রাজনীতির মাঠে নামার প্রস্তাব পেয়েছেন, তখন থেকেই Dhaka-8 আসনের সাধারণ মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। মাসুমা হাদি কেবল ওসমান হাদির বোন হিসেবেই পরিচিত নন, বরং তার নিজেরও রয়েছে একটি দৃঢ় ব্যক্তিত্ব এবং স্পষ্ট রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। তিনি যখন তার ভাইয়ের মতো করেই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, তখন এটি স্পষ্ট হয়ে যায় যে ওসমান হাদির রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলোই তার জীবনের লক্ষ্য হতে যাচ্ছে।
একজন নারীর পক্ষে দক্ষিণ এশিয়ার এই জটিল রাজনৈতিক প্রেক্ষাপটে এবং আধিপত্যবাদের মতো সংবেদনশীল ইস্যুতে লড়াই করা মোটেও সহজ নয়। কিন্তু মাসুমা হাদির দৃঢ়তা ইঙ্গিত দিচ্ছে যে তিনি কোনো প্রতিকূলতার কাছে মাথা নত করতে রাজি নন। ভাইয়ের রক্তের ঋণ শোধ করার চেয়ে বড় কোনো অনুপ্রেরণা একজন মানুষের জন্য হতে পারে না, আর সেই প্রেরণায় আজ তাকে নির্বাচনের মাঠে নামাতে উদ্বুদ্ধ করছে। মাসুমা হাদি যদি শেষ পর্যন্ত নির্বাচনের মাঠে নামেন, তবে এটি Dhaka-8 আসনের রাজনীতিতে বহুমুখী ইতিবাচক প্রভাব ফেলবে। প্রথমত, ওসমান হাদির মৃত্যুতে যে বিশাল শূন্যতা এবং হতাশা তৈরি হয়েছিল, মাসুমা হাদির অংশগ্রহণ সেই শোককে একটি সাংগঠনিক শক্তিতে পরিণত করবে। ওসমান হাদির কর্মীরা এখন তাদের প্রিয় নেতার আদর্শকে মাসুমার মধ্যে খুঁজে পাচ্ছেন, যা তাদের নতুন উদ্দীপনায় কাজ করতে অনুপ্রাণিত করছে। দ্বিতীয়ত, বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের যে প্রয়োজনীয়তা সবসময় অনুভূত হয়, মাসুমা হাদি সেখানে একজন শিক্ষিত, সাহসী এবং জাতীয়তাবাদী নারী নেতৃত্বের উদাহরণ হয়ে উঠতে পারেন। তিনি কেবল নারী ভোটারদেরই নয়, বরং যুব সমাজকেও আকৃষ্ট করতে সক্ষম হবেন, কারণ তার বক্তব্যে রয়েছে দেশপ্রেম এবং সার্বভৌমত্বের সুরক্ষা নিয়ে আপোষহীন বার্তা। এটি রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরেও একটি ইতিবাচক বার্তা দেবে যে নেতৃত্ব কেবল সুযোগের ওপর নির্ভর করে না, বরং সংকটকালীন সাহসিকতার ওপর ভিত্তি করে গড়ে ওঠে। ইতিহাস সৃষ্টির সম্ভাবনা মাসুমা হাদির রাজনৈতিক কেরিয়ারের শুরুতেই দানা বাঁধছে। যদি তিনি এই কঠিন লড়াইয়ে জয়ী হতে পারেন, তবে তা হবে বাংলাদেশের সংসদীয় ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। সাধারণত শোককে পুঁজি করে সহানুভূতি ভোট পাওয়ার নজির অনেক থাকলেও নির্দিষ্ট কোনো বৈশ্বিক বা আঞ্চলিক শক্তির বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়ে এবং জাতীয় সার্বভৌমত্বের ডাক দিয়ে জয়ী হওয়ার ঘটনা বিরল। তিনি যদি সফল হন, তবে তিনি প্রমাণ করবেন যে বাংলাদেশের সাধারণ মানুষ বিদেশি প্রভাবমুক্ত একটি স্বাধীন দেশ চায় এবং তারা বীরের উত্তরাসূরিদের ওপর আস্থা রাখতে জানে। মাসুমা হাদি যদি সংসদে গিয়ে তার ভাইয়ের মতো বজ্রকণ্ঠে আধিপত্যবাদের প্রতিবাদ করতে পারেন, তবে তিনি কেবল একজন এমপি হিসেবেই নয়, বরং একজন জাতীয় নেতা হিসেবে ইতিহাসে নিজের নাম খোদাই করে নেবেন। তার এই যাত্রা হতে পারে সমকালীন রাজনীতির গতিপথ পরিবর্তনের একটি মাইল ফলক। তবে এই যাত্রায় চ্যালেঞ্জও কম নয়। Dhaka-8 আসনের মতো একটি ভিআইপি আসনে রাজনৈতিক প্রতিপক্ষ এবং স্বার্থান্বেষী মহলের নানামুখী ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে তাকে। কিন্তু মাসুমা হাদির সবচেয়ে বড় শক্তি হল তার জনসমর্থন এবং তার ভাইয়ের প্রতি মানুষের অকৃত্রিম ভালোবাসা। তিনি যদি তৃণমূল পর্যায়ে প্রতিটি মানুষের কাছে পৌঁছতে পারেন এবং বোঝাতে পারেন যে তার লড়াই কেবল ক্ষমতার জন্য নয়, বরং দেশের স্বাধীনতা রক্ষার জন্য, তবে সাধারণ মানুষই তাকে রক্ষা করবে। ভাইয়ের প্রতি থাকা গণমানুষের এই আবেগকে তিনি যদি বুদ্ধিমত্তার সাথে একটি রাজনৈতিক আন্দোলনে রূপান্তর করতে পারেন, তবে আগামী নির্বাচনে ব্যালট বিপ্লব ঘটা অসম্ভব কিছু নয়। মাসুমা হাদি এখন কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি আদর্শের প্রতীক এবং হাজার হাজার দেশপ্রেমিক মানুষের কণ্ঠস্বর।
Dhaka-8 আসনের এই রাজনৈতিক লড়াই এখন আর কেবল একটি নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা নয়, বরং এটি একটি আদর্শিক যুদ্ধ। মাসুমা হাদি যখন নির্বাচনের মাঠে নামার ঘোষণা দিতে যাচ্ছেন, তখন তাকে ঘিরে যে জনজোয়ারের সম্ভাবনা তৈরি হচ্ছে, তার মূলে রয়েছে বাংলাদেশের মানুষের জন্মগত দেশপ্রেম এবং বাইরের শক্তির হস্তক্ষেপের প্রতি এক সহজাত অনীহা। ওসমান হাদি যে স্বপ্নের বীজ বুনেছিলেন, মাসুমা হাদি সেই চারাগাছটিকে একটি বিশাল মহিরুহে পরিণত করার দায়িত্ব নিয়েছেন। তিনি যদি এই আসনে জয়ী হন, তবে তা হবে একটি নীরব বিপ্লব। তার ইতিবাচক প্রচারণার একটি বড় দিক হবে মেধা এবং সাহসের মেলবন্ধন। রাজনীতিতে যখন পেশি শক্তি আর অর্থের প্রভাব বাড়ছে, তখন মাসুমা হাদির মতো একজন উচ্চশিক্ষিত এবং স্পষ্টবাদী নারী নেতৃত্বের উত্থান দেশের তরুণ প্রজন্মের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তিনি প্রমাণ করবেন যে আদর্শের পথে অবিচল থাকলে এবং দেশের স্বার্থকে ব্যক্তি স্বার্থের ওপরে স্থান দিলে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে পাশে দাঁড়ায়। ইতিহাস সৃষ্টির পথে মাসুমা হাদির আরেকটি বড় শক্তি হবে তার বিয়ন্ড the gender বা লিঙ্গভেদের ঊর্ধ্বে থাকা নেতৃত্ব। সাধারণত নারী নেত্রীদের কেবল নারী ও শিশু উন্নয়ন বিষয়ক আলোচনায় সীমাবদ্ধ রাখার একটি প্রথা থাকলেও মাসুমা হাদি সরাসরি জাতীয় সার্বভৌমত্ব এবং ভূ রাজনীতির মতো জটিল এবং সংবেদনশীল ইস্যু নিয়ে কথা বলছেন। এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন মাত্রা যোগ করবে। তার প্রতিটি পদক্ষেপে যদি ভাইয়ের প্রতি থাকা মানুষের আবেগ আর দেশের প্রতি থাকা দায়িত্ববোধের প্রতিফলন ঘটে, তবে তিনি কেবল একজন সাংসদ নন, বরং বাংলাদেশের রাজনীতিতে একজন প্রভাবশালী কণ্ঠস্বর হয়ে উঠবেন। ভাইয়ের অকাল প্রস্থান তাকে যে শোক দিয়েছে, সেই শোকের দহন থেকেই জন্ম নেবে এমন এক বজ্রকণ্ঠ যা দেশের আকাশ বাতাস প্রকম্পিত করবে। Dhaka-8 আসনের অলিগলি থেকে শুরু করে সংসদের কক্ষ পর্যন্ত তার পদচারণা হবে আধিপত্যবাদের বিরুদ্ধে এক জ্বলন্ত প্রতিবাদ। মাসুমা হাদির এই লড়াইয়ের সফলতা নির্ভর করবে তার অটল সংকল্প এবং তৃণমূল মানুষের সাথে তার নিবিড় সংযোগের উপর। তিনি যদি প্রতিটি ভোটারকে বোঝাতে সক্ষম হন যে তার ভাই ওসমান হাদি যে লড়াইয়ের জন্য জীবন দিয়ে গেছেন, সেই লড়াই আসলে প্রতিটি নাগরিকের নিজের অধিকার রক্ষার লড়াই, তবে তাকে ঠেকিয়ে রাখা অসম্ভব। একটি শোকাতুর পরিবার থেকে বেরিয়ে এসে একটি জাতির মুখপাত্র হওয়া মোটেও সহজ কাজ নয়, কিন্তু মাসুমা হাদি সেই কঠিন পথটিই বেছে নিয়েছেন। তার এই সাহসী পদক্ষেপ তাকে কেবল তার ভাইয়ের উত্তরাসূরি হিসেবেই নয়, বরং ইতিহাসের পাতায় একজন অকুতোভয় বীরাঙ্গনা হিসেবে অমর করে রাখবে। বাংলাদেশের মানচিত্র আর মানুষের অধিকার রক্ষায় মাসুমা হাদি হবেন এক নতুন অধ্যায়ের রচয়িতা।